অনেক দিন পর সমুদ্রে মাছ ধরতে পেরে খুশি ক্ষুধার্ত গাজাবাসী। যুদ্ধের কারণে তাদের নিজেদের সমুদ্র উপকূলেই যেতে পারে না গাজার লোকজন। সমুদ্রে মাছ ধরতে গেলেই গাজাবাসীদের লক্ষ্য করে চালানো হয় গুলি। তবে সপ্তাহ জুড়েই ইসরায়েলি নৌবাহিনী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা প্রতিরোধে ব্যস্ত থাকার সুযোগে গাজা উপকূলে জাল ফেলতে সক্ষম হন কিছু গাজাবাসী। ভিডিওতে দেখা যায় জাল ভর্তি মাছ, যা টেনে আনতে হিমশিম খেতে হচ্ছে। তবে ধরতে পেরে খুশিতে আত্মহারা তারা সবাই। কেউ এমন দৃশ্যের ভিডিও করছেন, কেউ আবার আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে মাশাআল্লাহ বলছেন। স্থানীয়রা এজন্য ফ্লোটিলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। অল্প সময়ের জন্য হলেও বেঁচে থাকার খাবার সংগ্রহ করতে পেরে আনন্দিত তারা সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।